নাটোরের গুরুদাসপুরে এনএসআই কর্মকর্তা পরিচয়ে ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছেন নাজমুল হোসেন নামের এক যুবক। গতকাল রাতে মডেল মসজিদের সামনে পাঁচ লাখ টাকা ঘুষ নিতে আসলে তাকে হাতে নাতে ধরে এনএসআই কর্মকর্তারা। নাজমুল নিজেকে এনএসআইয়ের মাঠ কর্মকর্তা পরিচয় দিয়ে উপজেলা খাদ্যগুদামে ফোন দেন এবং বলেন যে তারা খাওয়ার অনুপযোগী চাল কিনেছে, যা দুদকের তদন্তে ধরা পড়েছে। পরে তিনি ঘটনার সমাধান করতে পাঁচ লাখ টাকা ঘুষ চান। তার আচরণে সন্দেহ হলে খাদ্য কর্মকর্তা এনএসআই অফিসে জানান এবং নিশ্চিত হন যে নাজমুল ভুয়া পরিচয় দিচ্ছেন। পরিকল্পনা অনুযায়ী খাদ্যগুদামের প্রধান সহকারী ঘুষের টাকার অভিনয় করে দেখা করতে যান। টাকা নিতে এলে নাজমুলকে সেনা ও এনএসআই সদস্যরা আটক করেন। ওসি জানান, তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে আদালতে পাঠানো হবে। Sumana Jannat, Bangla Express desk, Dhaka.